হ্যালো ফুটবল ফ্যান্স, অবশেষে জ্বলে উঠল Brazil, জ্বলে উঠলেন ভিনিসিয়াস জুনিয়রও। কোপা আমেরিকার গ্রুপ পর্বের নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ প্যারাগুয়েকে পরাজিত করেছে Brazil, যে ম্যাচে একাই জোড়া গোল করেছেন vinicius junior. Brazil ও ম্যাচটিতে জয় পেয়েছে চার এক গোলের ব্যবধানে, যার মাধ্যমে গেল ম্যাচে কস্টারিকার সাথে ড্র করার পরও কোয়ার্টার ফাইনালের খুব কাছাকাছি পৌঁছে গেছে Brazil. Brazil বনাম প্যারাগুয়ের ম্যাচ প্রিভিউ ভিডিওটিতে আমি জানিয়েছিলাম যে এই ম্যাচটিতে Brazil কে জিততে হলে দরিভাল জুনিয়রকে অবশ্যই ভিনিসিয়াস জুনিয়রের তার ফেভারিট জায়গা অর্থাৎ লেফট উইংয়ে খেলাতে হবে। গেল ম্যাচে কানাডার বিপক্ষে ভিনিকে নাম্বার নাইন পজিশনে খেলিয়েছিলেন ব্রাজিলিয়ান কোচ, যার কারণে নিজের সেরাটা দেখাতে পারেননি ভিনি। তবে আজকের ম্যাচটিতে লেফট উইংয়েই তাকে রেখেছিলেন দরিভাল জুনিয়র এবং নাম্বার নাইন পজিশনে খেলিয়েছেন রদ্রিগোকে, যে ফরমেশন নিয়ে ভালো সুফলও পেয়েছে Brazil. প্যারাগুয়েকে তারা চার এক গোলে বিধ্বস্ত করেছে এবং ম্যাচটির প্রথমার্ধে ভিনিসিয়াস একাই জোড়া গোল করেছেন। প্রথমার্ধে নিজের গতি কাজে লাগিয়ে বাঁ প্রান্ত থেকে একের পর এক আক্রমণ করেছেন vinicius junior, যার সুফলও পেয়েছে Brazil. ম্যাচের প্রথমার্ধে তিনি মোট সাতটি ড্রিবল করেছেন। এছাড়া প্রথমার্ধ vinicius junior শেষ করেছেন দশে দশ রেটিং পয়েন্ট নিয়ে এবং ফার্স্ট হাফে তার এই গতিময় ফুটবলের কারণেই তিন শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় Brazil. ম্যাচটির শুরু থেকেই গতিময় ফুটবল খেলে Brazil একের পর এক আক্রমণ করে প্যারাগুয়ের অর্ধে, তবে ম্যাচের পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত কোনো গোল পায়নি তারা। এর আগে ম্যাচের তিরিশ মিনিটে Brazil এর আক্রমণ ঠেকাতে গিয়ে তাদেরকে একটি পেনাল্টি উপহার দিয়ে বসে প্যারাগুয়ে, তবে সেই সুযোগ কাজে লাগাতে পারেনি Brazil. পেনাল্টিটি মিস করে বসেন লুকাস পাকুয়েতা, কিন্তু তার মাত্র পাঁচ মিনিট পরে দুর্দান্ত এক আক্রমণ থেকে ঠিকই গোল আদায় করে নেয় সেলেসাওরা। ম্যাচের শুরু থেকে গতিময় ও দুর্দান্ত খেলতে থাকা vinicius junior দারুণ এক ফিনিশিংয়ের মাধ্যমে Brazil কে এগিয়ে দেন। এরপর অবশ্য প্যারাগুয়ে ম্যাচটিতে সমতায় ফেরানোর চেষ্টা করে, তবে গোল পায়নি তারা। উল্টো তেতাল্লিশ মিনিটে দ্বিতীয় গোলটি করে বসে Brazil. দারুণ এক আক্রমণ থেকে শুরুতে রদ্রিগোর শট প্রতিহত হলেও ফিরতি শটে ঠিকই বল জালে জড়ান সাভিও। এরপর ম্যাচের প্রথমার্ধ শেষ হওয়ার কিছুক্ষণ আগে vinicius junior নিজের দ্বিতীয় এবং Brazil এর হয়ে তৃতীয় গোলটি করেন, যার মাধ্যমে ফার্স্ট হাফে তিন শূন্য গোলে এগিয়ে থেকে Brazil বিরতিতে যায়। দ্বিতীয়ার্ধে ফিরে এসে আটচল্লিশ মিনিটে ব্যবধান কমায় প্যারাগুয়ে। তাদের সেন্টার ব্যাক আলদারেতে বক্সের বাইরে থেকে দুর্দান্ত এক শটে Brazil এর জাল কাঁপান। ম্যাচে প্রথম গোল পাওয়ার পর অ্যালিসন বাধা হয়ে না দাঁড়ালে ব্যবধান তিন দুইও করতে পারত প্যারাগুয়ে। তবে ম্যাচটিতে প্যারাগুয়ে দ্বিতীয় গোল না পেলেও Brazil ঠিকই চতুর্থ গোলটি আদায় করে নেয়। তেষট্টি মিনিটে বক্সের ভেতরে হ্যান্ডবলের কারণে আবার পেনাল্টি পায় Brazil এবং সেই স্পট কিক থেকে এবার গোল করতে কোনো ভুল করেননি লুকাস পাকুয়েতা। তার গোলেই Brazil চার এক গোলে এগিয়ে যায় এবং শেষ পর্যন্ত এই লিড ধরে রেখেই তারা মাঠ ছাড়ে।
এই জয় নিয়ে গ্রুপ ডিতে দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে তালিকা দুয়ে রয়েছে Brazil. একই দিনে কস্টারিকাকে তিন শূন্য গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে কলম্বিয়া। আগামী বুধবার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে Brazil এর প্রতিপক্ষ কলম্বিয়া, এবং যেই ম্যাচটাই Brazil এর জন্য সবথেকে কঠিন হতে চলেছে, কারণ কলম্বিয়ার বিপক্ষে যদি Brazil ড্র করে কিংবা পরাজিত হয় তবে গ্রুপের দ্বিতীয় স্থানে থেকে অর্থাৎ রানার্স আপ দল হিসেবে কোয়ার্টার ফাইনাল খেলতে যাবে সেলেসাওরা। সেক্ষেত্রে তারা সি গ্রুপের চ্যাম্পিয়ন দল অর্থাৎ উরুগুয়ের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে এবং বর্তমানে অসাধারণ ফর্মে থাকা উরুগুয়ের বিপক্ষে খেলাটা Brazil এর জন্য খুব একটা সহজ কাজ হবে না। যদিও কলম্বিয়াও বর্তমানে দারুণ ফর্মে আছে, তারা গ্রুপ পর্বের প্রথম দুটি ম্যাচেই জয় পেয়েছে এবং গেল বছরের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে তারা Brazil কে দুই শূন্য গোলে পরাজিতও করেছিল, যার কারণে কলম্বিয়ার বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচটিও Brazil এর জন্য খুব কঠিন হতে চলেছে।